والسلام على خاتم النبيين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا صدق الله العلي العظيم। আজকের আমাদের এই মহতি প্রোগ্রামের আমাদের এখানে আমাদের বুজুর্গ মুরব্বী ওলামা হজরত উপস্থিত রয়েছেন, বিশেষ করে আমাদের সকলের অন্যতম রাহবার আব্দুর রব ইউসুফ সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া এবং আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব এবং আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা মীর ইদ্রিস সাহেব সহ উপস্থিত ওলামা হজরত। আসলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের পর থেকে নিয়ে, ইন্তেকালের পর থেকে নিয়ে আজ পর্যন্ত ইসলামকে নিধন করার জন্য হরেক রকমের রকম বেরকমের বিভিন্ন ধরনের বিষ আমাদের সমাজে ছড়িয়ে দেওয়ার ব্যর্থ প্রচেষ্টা করা হয়েছে। বিভিন্নভাবেই তারা ইসলামকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং কখনো কুফরি শক্তির রূপ ধারণ করে আসছে, কখনো সাহাবা বিদ্বেষের রূপ ধারণ করে এসেছে, কখনো ব্রিটিশদের রূপে এসেছে, কখনো ইহুদিদের রূপে এসেছে, কখনো হিন্দুদের রূপে এসেছে, কখনো আবার হুজুরদের রূপে এসেছে। তারা বিভিন্নভাবে ইসলামকে মিটিয়ে দেওয়ার হরেক রকম ষড়যন্ত্র করেছে। তো আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী যারা সবাই আমাদের আকাবের আসলাফ, তারা প্রত্যেকটা মতবাদ এবং প্রত্যেকটা ইসলাম বিদ্বেষী সংগঠনকে তারা দুনিয়া থেকে তারা মিটিয়ে দিয়েছেন এবং এটার খাস মেসদাক ছিলেন ওই আয়াতের অকুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বাস্তবতা হলো ইসলাম বিদ্বেষী যারাই যত শক্তিশালী হোক না কেন তারা তারা যে একেবারে নিঃশেষ হয়ে যাবে এবং ধ্বংস হয়ে যাবে, এটাই বাস্তবতা। আর হক যতই দুর্বল হোক না কেন, মানে বাহ্যিক দৃষ্টিতে যতই দুর্বল হোক না কেন, হকের জয় নিশ্চিত, এটা আল্লাহ পাকের ফায়সালা। সুতরাং এটা নিয়ে আমাদের কোনো পেরেশান হওয়ার কিছু নেই। আমরা অনেক সময় মনে করি যে, যেমন আমাদের গত কিছুদিন আগে বাংলাদেশের একজন আলোচক, জামাত ইসলামের একজন আলোচক, তিনি বলে বসলেন যে ইত্তাবিউ আসাওয়াদ আল আজম, যে বড় দলকে তোমরা অনুসরণ করো, বৃহত্তম দল যেটা সেটার অনুসরণ করো। তার মানে এখন তারা বোঝাতে চায় যে বড় দল যেহেতু জামাত ইসলাম, সুতরাং সবাই এখানে জুড়ে দেওয়া উচিত। অথচ এই হাদিসের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে মাইমুন রাহিমাহুল্লাহকে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এই হাদিসের ব্যাখ্যায় কি বলেছেন, জাহেলে মুরাক্কাবে গায়রে মুফিদগুলো এগুলো জানেন। ইত্তাবিউ সাওয়াদ আল আজমের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আল জামাতু মা ওয়াফাকাল হক ওয়া ইন কুনতা ওয়াহদাক। জামাত তো ইসলামী জামাত তো সেটাই যেটা হকের অনুকূলে হয়, যদিও সেক্ষেত্রে তুমি একা হও। আমি যদি পুরা পৃথিবী যদি বাতিলদের সাথে চলে যাই, আমি যদি একা থাকি হকের উপরে, বাস আমিই জামাত। সুতরাং যারা সাহাবায়ে কেরামের ইসমতকে যারা ধারণ করে না, সাহাবাই রসুল আম্বিয়া কেরামের ইসমতকে যারা ধারণ করে না, নিষ্পাপ মনে করে না, সাহাবায়ে কেরামকে যারা সত্যের মাপকাঠি মানে না, যারা মাযহাবগুলোকে অস্বীকার করে, যারা ইসলামের এমন কোনো থিম নাই যেই ক্ষেত্রে তারা আঘাত করে নাই, হাদিসের ক্ষেত্রেও তারা আঘাত করেছে, তাফসিরের ক্ষেত্রেও তারা আঘাত করেছে, সর্বক্ষেত্রে আঘাতকারী সেই সংগঠন ইসলামের ধারক বাহক হয়, এটা কিভাবে আমার বুঝে আসে না। সবচেয়ে দুঃখজনক ব্যাপারটা হলো এবং হাস্যকর ব্যাপার, যখন বাংলাদেশে পূজার অনুষ্ঠান হয় তখন আমাদের বাংলাদেশের সবচেয়ে উত্তম হিন্দু হলো জামাত ইসলাম। আবার যখন বৌদ্ধদের অনুষ্ঠান হয় সবচেয়ে বৌদ্ধের খাঁটি অনুসারী হলো জামাত ইসলাম। আবার যখন খ্রিস্টানরা জামাতের সাথে দেখা যায় একেবারে পাক্কা খ্রিস্টান হলো জামাত ইসলাম। আবার যখন মসজিদে যায় একেবারে হাসান মুসলিম। তার মানে রহমান ভি খোশ হো শয়তান ভি নারাজ না হো, মানে আল্লাহরও খুশি রাখতে চায়, শয়তানকেও নারাজ করতে চায় না। এই যে দ্বিচারিতা, দ্বিপাক্ষিক মেজাজ এবং স্ববিরোধী চেতনা, এটা তাদেরকে দিন দিন ডুবিয়ে ফেলবে। একটু আগে আমাদের আব্দুল ইউসুফ শাহ হুজুর রহিম দামাত বারাকাতুহু আলা হযরত ওয়ালা বলেছেন যে গোলাম গৌস হাজারভি রহিমাহুল্লাহ তিনি পাকিস্তান পার্লামেন্টের দুইবারের মেম্বার ছিলেন পাকিস্তান পার্লামেন্টে। তার উপরে যখন হামলা হয়, তাকে হত্যা করার জন্য হামলা করার চেষ্টা করেছিল, গোলাম গৌস হাজারভি রহমতুল্লাহ হাত কর্তিত হাত নিয়ে, কাটা জখমি হাত নিয়ে তিনি বলেছিলেন, আমি ওইটা একটু নোটও করে নিয়ে আসছিলাম, এই মওদুদি খমিনি দো ভাই একটা বই আছে উর্দুতে, এই বইয়ের মধ্যে চুয়াল্লিশ তেতাল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে। ওই সময় জখমি হাত মানে রক্তাক্ত হাত নিয়ে গোলাম গৌস হাজারভি রহিমাহুল্লাহ বলেছিলেন, মওদুদি তুম মুঝে মারনা চাহতে হো, ইনশাআল্লাহ তাআলা তুম মুঝসে পেহলে মরোগে আর আমেরিকা মে মরোগে, যে তুমি আমাকে মারতে চাও কিন্তু আল্লাহ তাআলা যদি চান তুমি আমার আগে মরবে এবং আমেরিকায় মরবে। আলহামদুলিল্লাহ সেটাই হয়েছিল। আমেরিকার এক হসপিটালে এক ইহুদি খ্রিস্টানদের নার্সের হাতের উপরে এই মওদুদের মৃত্যু হয়েছিল। বাস্তবতা হলো এই যে মওদুদিবাদ, এখন যে দেখছেন গতকালকে আমাদের জামাত ইসলামের তাহের সাহেব যে বলেছেন যে তারা আমেরিকান এম্বাসি নির্দেশনা যেভাবে দিয়েছে বা সেভাবে তারা এই জোটটা গঠন করেছে এবং এই ক্ষেত্রে শুধু ইসলামপন্থীদের রাখা যাবে না সে ব্যাপারে স্পষ্ট করেছে। আসলে বাস্তবতা হলো এই জামাত ইসলামের জন্মটা শুধু আমরা তো আগে মুনাফিকই বলেছি, মুনাফিকের মধ্যে সবগুলো ভেতরে লুকিয়ে আছে। মূলত এদেরকে যে ইহুদি খ্রিস্টান খ্রিস্টানরা যে এদেরকে পরিচালনা করে এবং আমেরিকা যেদের পরিচালনা করে, এটার বাস্তব নমুনা দিই। আমাদের সামনে তো ওরা যখন গলা ফাটিয়ে বলে যে আমরা ইসলামী শরিয়া কায়েম করবো, মুসলমানদের মজলিসে গিয়ে কথা বলে। আবার যখন খ্রিস্টানরা যখন তাদের সাথে দেখা করে বলে না আমরা শরিয়া কায়েম করবো না। আবার যখন পাল্টা প্রশ্ন আমরা করি যে আপনারা শরিয়া অস্বীকার করলেন কেন, কয় না আমরা তো এমন কথা বলিনি। মানে এদের কথাটা শুধু দ্বিপাক্ষিক না, একেবারে ত্রিমুখী কথা। তারা মুখে প্রথম বললো আমরা শরিয়া কায়েম করতে চাই, কোরআনের শাসন চাই, সৎলোক, কোরআনের আইন চাই, সৎলোকের শাসন চাই, এই স্লোগান দিয়ে সামনে আসলো। যখন আমরা মনে করলাম যে না এরা শরিয়া কায়েম করতে চায়, খ্রিস্টানরা কি দেখা করলো আপনারা কি শরিয়া কায়েম করবেন? কয় না, কে বলেছে শরিয়া কায়েম করবো? আবার যখন আমরা পাল্টা প্রশ্ন করছি, আপনারা যে একটু আগে বললেন আমাদের স্লোগান দিয়েছেন আপনারা কোরআনের আইন কায়েম করবেন, কয় না আমরা তো আমরা তো এই কথাই বলি।
এইভাবে বলি।
যে যে বলে বলে এইভাবে বলি নাই। তো এই যে দ্বিচারিতা, তারা ডাইরেক্ট অস্বীকার করে যে আমরা শরিয়া অস্বীকার করি নাই। আমি তাদের গত কয়েকদিন আগে আমাদের ওসামা সাহেবের সাথে এক টকশোতে আমি এটার পাঁচটা প্রমাণ দিয়েছিলাম, তারা যে শরিয়া কায়েম করতে চায় না। তা আপনি তাদের গঠনতন্ত্র দেখেন, পুরো গঠনতন্ত্র বিশ সালে যে গঠনতন্ত্র তাদের তৈরি হয়েছে, এই সংস্করণের পুরাটা গঠনতন্ত্র যদি পড়েন, কোথাও আপনি দেখবেন না এটা যে তারা স্পষ্ট করে শুধু বলেছে আমরা শরিয়াই কায়েম করতে চাই। হ্যাঁ, প্রথম তারা একটা ধারার মধ্যে এটা বলেছে যে আমরা কোরআনের বাহিরে কোনো আইন আমরা চাই না। আবার এই কথার পরে তারা দেখেন, আমি কয়েকটা প্রমাণ আপনাদের সামনে সংক্ষেপে পেশ করি। তাদের গঠনতন্ত্রের বারো নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর পৃষ্ঠা এবং ছাব্বিশ নম্বর পৃষ্ঠায়, এই তিনটা পৃষ্ঠার মধ্যে পাঁচটা বক্তব্য আছে তাদের। তারা লিখেছে, বাংলাদেশ জামাত ইসলামী উহার বাঞ্ছিত সংস্কার সংশোধন ও সংস্কার কার্যকর করিবার জন্য নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পন্থা অবলম্বন করিবে। মানে সংস্কারের জন্য তারা গণতান্ত্রিক পন্থা অবলম্বন করবে, শরিয়া পন্থা অবলম্বন করবে না। তেরো নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, লিখেছে সংঘবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশ বাংলাদেশে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতিতে সুবিচারপূর্ণ শাসন শাসন কায়েম করিয়া সমাজ হইতে সকল প্রকার জুলুম, শোষণ, দুর্নীতি ও অবিচার অবসান ঘটানোর আহ্বান। তার মানে এই সমাজ থেকে জুলুম, শোষণ, দুর্নীতি, অবিচার এগুলো সবকে মিটিয়ে একটা সুবিচারপূর্ণ সমাজ কায়েম করার জন্য একমাত্র সিস্টেম হলো তাদের নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতি। তার মানে তারা শরিয়া পদ্ধতিতে তারা এই সুবিচার কায়েম করার কোনো ফিকিরই তাদের নাই। এরপরে তেরো নম্বর পৃষ্ঠায় লিখেছে, নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পন্থায় সরকার পরিবর্তন এবং সমাজের সর্বস্তরে আল্লাহ ভীরু চরিত্রবান সৎ ও যোগ্য লোকের নেতৃত্ব কায়েমের চেষ্টা করা। তার মানে সৎ ও যোগ্য লোকের, আল্লাহ ভীরু লোকের শাসন কায়েম করার জন্য তারা নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করবে, শরিয়া পদ্ধতি অবলম্বন করবে না। এগুলো কিন্তু আমাদের কোনো বানানো, কোনো কোট করা না, এটা সরাসরি তাদের সাংগঠনিক সংবিধান থেকে উঠিয়ে নিয়ে আসা। এরপরে দেখেন আপনি বারো নম্বর পৃষ্ঠা যদি দেখেন, জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য কি? আমরা তো মনে করি জামাত ইসলামের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো এরা সমাজে ইসলামী আইন বাস্তবায়ন করবে, কিন্তু এই কথা তো তারা তারা তাদের লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে লেখেই নাই। তারা তাদের লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে লিখেছে ধারা নাম্বার তিন, বাংলাদেশে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। তার মানে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে তারা ন্যায় ইনসাফ কায়েম করবে, শরিয়া আইনে না। তাহলে তাদের লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে মূল বক্তব্যই হলো যে আল্লাহ সন্তুষ্টি অর্জন করবে বেঈমানদের বানানো গণতন্ত্র দিয়ে। তার মানে এরা কত লেভেলের, মানে মুনাফিকির তো একটা সংজ্ঞা থাকে, এরা কোনো সংজ্ঞার বাইরে মুনাফিক। এই জন্য আমরা সবসময় এদের বিরোধিতা করে আসছি যে আসলে এরা ইসলামী যে চেতনা, মূল্যবোধ, এখানে তারা আমাদের আকীদা, বিশ্বাস, আমাদের আমল, এমন কোনো জায়গা নাই যেখানে তারা আঘাত করে না। যেমন দেখেন আমলি দিক থেকে আমি আমাদের আকাবির আসলাফের কাছে অনেক সময় জামাত ইসলামের লোকেরা যেত যে হুজুর আমরা সমাজে ইসলাম কায়েম করতে চাই। একবার আমাদের এক বুজুর্গের কাছে একজন লোক গেছে, হুজুর আমরা সমাজে ইসলাম কায়েম করতে চাই। হুজুর বললেন তোমার মধ্যে তো ইসলাম নাই, মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, গায়ে পাঞ্জাবি নাই, তোমার ভিতরে ইসলাম নাই, তুমি আবার ইসলামী হুকুমত কায়েম করবা। নিজেদের মধ্যে ইসলাম নাই, অথচ এরা ডাইরেক্ট ইসলামী হুকুমতের কথা বলে মানুষকে ধোঁকাবাজি করছে। মূলত জামাত ইসলাম গত কয়েকদিন আগে ওসামা ভাই একটা কথা বলেছিল যে জামাত ইসলাম কোনো আকীদা এবং আমলি সংগঠন না। তাহলে আমার প্রশ্ন হলো, যদি এটা আকীদা এবং আমলি সংগঠন না হয় তাহলে এটা নিশ্চয়ই একটা গণতান্ত্রিক সংগঠন। তা আপনি, আমরা তো ওইটাই বলতে চাচ্ছি বারবার যে আপনারা একটু ঘোষণা দেন যে জামাত ইসলাম ইসলামিক দল না, এটা একটা গণতান্ত্রিক সংগঠন। ব্যাস, এটা যদি ঘোষণা দেন তাহলে তো মানুষ আর ধোঁকাবাজি করার দরকার নাই যে জামাত ইসলাম ইসলাম কায়েম করতে চায়। আমরা আগাগোড়াই আমাদের বর্তমান বাংলাদেশের বুজুর্গ আমাদের মহিবুল্লাহ বাবুনগরী সাহেব দামাত বারাকাতুল আলী, আমরা হজরতের ভরপুর হায়াতে তৈবা কামনা করি।
আমিন।
আল্লাহ তাআলা এই সাহসী মর্দে মুজাহিদের ছায়া আমাদের জন্য দীর্ঘ করেন।
আমিন।
পুরা বাংলাদেশ যখন একদিকে, হুজুর তখন আরেকদিকে, পুরা স্রোত যখন একদিকে, হুজুর আরেকদিকে, হক তো বাঁচাতে হবে। অনেক সময় আমাদেরকে বলা হয় যে আমরা ভাইরাল হওয়ার জন্য এটা করছি। ভাই, আপনার সাথে আমার সাথে আল্লাহর কি সম্পর্ক সেটা তো আমি ভালো জানি। আপনি যে আমারে কথায় কথায় ট্যাগ দেন যে ভাইরাল হওয়ার জন্য, আমার যদি এটা হাল শাকাক্তা কালবি, আপনি কি আমার হৃদয়কে ছিন্ন করে দেখেছেন যে আমি আসলে ভাইরাল হওয়ার জন্য করি কি কি জন্য করি? আমার, আমার সাথে আমার আল্লাহর মুআমালা, আমি আল্লাহর সাথে যেভাবে আহ, বোঝাপড়া করে আমি সামনে এগোচ্ছি সেটা তো আমার আল্লাহর সাথে বোঝাপড়া হবে। অতএব আমরা এটা আগাগোড়ায় বলে আসছি, আমাদের আকাবের আসলাফ ওলামায়ে দেওবন্দ আমাদেরকে যে মেজাজ দিয়ে আমাদের পৃথিবীতে লালন করেছেন, আলহামদুলিল্লাহ মওদুদিবাদকে সর্বপ্রথম আমি চিনেছি আমার প্রথম উস্তাদ মুফতি ওয়াক্কাস রহিমাহুল্লাহ থেকে। আলহামদুলিল্লাহ হুজুর দেওবন্দি সেই চেতনা আমার জীবনের শুরু লগ্নে এটা ঢুকিয়ে দিয়েছিলেন। সেই সময় থেকে আজও পর্যন্ত জামাত ইসলাম থেকে কোনো ভালো জিনিস দেখি না, শুধু মুনাফিকি ছাড়া। যাই হোক, আমাদের আজকের এই অনুষ্ঠানে আমাদের শাকের শিবলি ভাই আলহামদুলিল্লাহ জামাত, জামাত শিবির মওদুদি বা মওদুদিবাদের মুখোশ উন্মোচন নামক প্রত্যক্ষ রাজসাক্ষীর বয়ানে একটা বই লিখেছেন, এটার মোড়ক উন্মোচন হলো। আপনারা আমাদের ডাকে আহ্বানে সাড়া দিয়ে আলহামদুলিল্লাহ আপনারা এসেছেন, আপনাদের সকলকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা ইসলামের ঝান্ডা নিয়ে এগিয়ে যাব, এতে আমাদের জীবন কোথায় গিয়ে থমকে যাবে সেটা একমাত্র আল্লাহ পাক ভালো জানেন। বাকি আমরা আল্লাহ পাকের কাছে আপনাদের জন্য দোয়া করি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এই দেশ এবং মাটিকে সমস্ত ফিতনা এবং মুনাফিকি থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন।
সংক্ষেপ দোয়া করে দেন আজান হয়ে গেছে।
দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ, আমরা এখানে একটা বিষয়ে আলোচনা করেছি, আল্লাহ আমাদের ভুল ত্রুটিগুলি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমাদেরকে এই বাতিল ফিরকা, বাতিল মতবাদের সেই ধোঁকা থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ, তুমি আমাদের ইমানের হেফাজত করো। আল্লাহ, দেশবাসীকে হেফাজত করো। আয় আল্লাহ, আমাদের দেশকে গ্রাস করার জন্য নানাভাবে, কোনোটা আমাদের ভৌগোলিকভাবে গ্রাস করার জন্য তৈয়ার, কেউ আমাদের সার্বভৌমত্ব গ্রাস করার জন্য তৈয়ার, কেউ আমাদের আদর্শিকভাবে গ্রাস করার জন্য তৈয়ার। আল্লাহ, সব আগ্রাসীদের কাছ থেকে আমাদেরকে হেফাজত করো, দেশকে হেফাজত করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।